লীগ নেতাকর্মীদের নিয়ে স্কুলের গাছ চুরির সময় আটক ছাত্রদল নেতা। নীলফামারীর ডোমারে আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে স্কুলের গাছ চুরির সময় ছাত্রদল নেতাকে আটক করেছে এলাকাবাসী। রোববার ৬ জুলাই দুপুর ১২টার দিকে ডোমার উপজেলার পাঙ্গা মহেশ চন্দ্র লালা উচ্চ বিদ্যালয়ে এ ঘটনা ঘটেছে। অভিযুক্ত ব্যক্তি Ashraful Alam Ashraf উক্ত বিদ্যালয়ের অ্যাডহক কমিটির সভাপতি এবং ডোমার
আমরা ভ্যারিয়েটস বিল্ডার্স আপনাদের নিজ আবাসনের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর।
উপজেলা ছাত্রদলের সদস্য সচিব। পাঙ্গা ইউনিয়ন ছাত্রদলের সাবেক নেতা শাফিন ইসলাম অভিযোগ করেন, ছাত্রদল নেতা আশরাফুলের নেতৃত্বে গাছ কাটার সময় যুবলীগের পাঙ্গা মটকপুর ইউনিয়ন শাখার প্রচার সম্পাদক আব্দুল আজিজ, ওয়ার্ড আওয়ামী লীগের সভাপতি আনজারুল ইসলাম এবং ছাত্রলীগ কর্মী সাফায়াত ঘটনাস্থলে উপস্থিত ছিলেন। স্থানীয় আসাদুজ্জামান বলেন, আওয়ামী লীগ নেতাকর্মীদের নিয়ে স্কুল বন্ধের দিনে গাছ চুরি করতে আসে আশরাফুল। প্রধান শিক্ষক কিছুই জানতেন না। তাকে আটক করলে সে বলে, আমি এই স্কুলের প্রেসিডেন্ট, আমি কাউকে জবাবদিহি করতে বাধ্য না। এর আগেও সে চুরি করে গাছ কেটেছে। এ বিষয়ে বক্তব্য জানতে চাইলে প্রধান শিক্ষক আবু জাফর শামসুদ্দিন রিয়াজি
আমরা ভ্যারিয়েটস বিল্ডার্স আপনাদের নিজ আবাসনের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর।
লিটন কোনো মন্তব্য করতে রাজি হননি। অভিযুক্ত আশরাফুল আলম জানান, আমরা স্কুলে নতুন গাছ লাগানোর পরিকল্পনা করেছি, সেই অনুযায়ী কিছু পুরনো ও নষ্ট গাছ কাটার সিদ্ধান্ত নেই। সামনে অভিভাবক সমাবেশ, তাই বন্ধের দিনে কাজটি করতে এসেছি। এখানে আওয়ামী লীগ বা ছাত্রলীগের কেউ ছিল না, যারা ছিলেন তারা শিক্ষার্থী ও স্থানীয় বাসিন্দা। এ ব্যাপারে ডোমার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আরিফুল ইসলাম জানান, বিষয়টি আমাদের জানা আছে, তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। news desk সংযুক্ত।
সাবস্ক্রাইব করে সংযুক্তের সঙ্গে থাকুন।
আমরা ভ্যারিয়েটস বিল্ডার্স আপনাদের নিজ আবাসনের স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করে আরও এক ধাপ সামনে এগিয়ে নিয়ে যেতে বদ্ধপরিকর।